প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন হলো তোমাদের ইংলিশ পরীক্ষা? আশা করি পরীক্ষা ভালো হয়েছে। তো এই ভিডিওতে আমি 2 থেকে 8 পর্যন্ত সমাধান দেখাবো। তো চলো আমরা এখন সমাধানগুলো দেখে নেই। তো প্রথমে 2 নম্বর। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কয়টি হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, কোনো প্রশ্নের উত্তর যদি এখানে ভুল থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সংশোধন করে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো এবং কোথাও কোনো সমস্যা থাকলে তা মিলিয়ে নাও। তো পরীক্ষার্থী বন্ধুরা, এই ছিল ইংলিশ কম্পালসারি সাবজেক্টের সম্পূর্ণ সমাধান। তো আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। আর হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি যদি তোমাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।